পয়লা সেপ্টেম্বর রবিবার রাত আনুমানিক তিনটা নাগাদ কৈলাসহরে ইরানি থানার অন্তর্গত কালেরখান্দি এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে গুলির আওয়াজ শুনেছিল গ্রামবাসীরা। এরপর থেকে দোসরা সেপ্টেম্বর সোমবার দিনভর কালেরখান্দি এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে। এ ব্যাপারে ইরানি থানার ওসি অরুণোদয় দাস সোমবার বিকেলে কালেরখান্দি এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে সাতান্ন নম্বর পিলারের সামনে দাঁড়িয়ে জানান যে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতের অংশে প্রবেশ করার চেষ্টা করার সময় বাংলাদেশের সীমান্তরক্ষীরা গুলি করে। গুলিবিদ্ধ অবস্থায় বাংলাদেশের নাগরিক দৌড়ে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে ভারতের জিরো পয়েন্ট এলাকায় এসে মারা যায়। ভারতের জিরো পয়েন্ট এলাকায় মারা যাওয়ায় বাংলাদেশের সীমান্ত রক্ষীরা মৃতদেহটি নিতে পারেনি। সোমবার সকালে বিএসএফ জিরো পয়েন্ট মৃতদেহ দেখার পর ইরানি থানায় খবর দেয়। খবর পাওয়ার পর ঊনকোটি জেলার অতিরিক্ত পুলিশ সুপার, কৈলাসহরের মহকুমা পুলিশ অফিসার জয়ন্ত কর্মকার, ইরানি থানার ওসি অরুণোদয় দাস, ডেপুটি ম্যাজিস্ট্রেট সহ বিএসএফ এর আধিকারিকরা বিকেলে সাতান্ন নম্বর গেট দিয়ে জিরো পয়েন্টে প্রবেশ করে মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য কৈলাসহরে ঊনকোটি জেলা হাসপাতালে রাখা হয়েছে। Bureau report, F M twenty four.